হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটা কমন সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, আমি আমার ভিডিওগুলো সবসময় করার চেষ্টা করি হচ্ছে মানে আমাদের পার্সোনাল কিছু সমস্যা নিয়ে, যেগুলো আমরা প্রতিনিয়ত ফেস করছি এবং যেগুলো আমাদের জানা প্রচুর প্রয়োজন। আজকে কথা বলবো mindless scrolling নিয়ে। আচ্ছা, এই mindless scrolling বলতে বোঝায়, আপনারা সবাই জানেন এটা কি। আমরা যে মোবাইল ধরি, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকি, আমরা যখন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ঢুকি, তখন দেখা যায় যে আমরা একের পর এক স্ক্রলিং করেই যাচ্ছি এবং এই স্ক্রলিংটা থামানো যায় না। এমন হয় যে আপনি কোনো একটা কাজের ফাঁকে স্ক্রলিং করতে ঢুকলেন, ভাবলেন যে আমি হয়তো এক মিনিট দুই মিনিট একটু ঢুকে চলে আসব, কিন্তু দেখা যায় যে মাঝখান দিয়ে দশ পনেরো বিশ মিনিট চলে গেল। এরপর যখন আমাদের বোধোদয় হয় ততক্ষণে দেখা যায় যে অনেক সময় পার হয়ে গেছে। এই বিষয়টা কেন হয় সেটা নিয়েই আজকে টিপিক্যালি আমি আলোচনা করব। দেখেন, একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি যে কোনো একটা সমস্যা নিয়ে প্রথমে যখন আমরা বুঝি যে এটা একটা সমস্যা, তখন সেই সমস্যার টোয়েন্টি পার্সেন্ট সলভ হয়ে যায়। এরপর যখন আমরা ধরতে পারি যে এই সমস্যাটা আসলে কেন হয়, তখন সেই সমস্যার প্রায় ফিফটি পার্সেন্ট কভার হয়ে যায়। এরপর আমরা তার সলিউশন বের করতে পারি। আর সাইকোলজিক্যাল প্রবলেমের ক্ষেত্রে, যেমন এই মাইন্ডলেস স্ক্রলিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে আপনি যখন প্রবলেম বুঝতে পারবেন যেটা প্রবলেম এবং প্রবলেমের পিছনে কারণটাও যখন ধরতে পারবেন, তখন প্রায় আশি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্য পুরো ভিডিওটা দয়া করে না টেনে দেখবেন। দেখেন, এই মাইন্ডলেস স্ক্রলিংটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ফসল। যারা অ্যাপ ডিজাইন করে থাকে, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ডিজাইন করেছে, কন্টেন্ট মিডিয়া ডিজাইন করেছে, তারা কিছু জিনিসের ভিতর ইমপ্লিমেন্ট করেছে, যেই কারণে আমরা এই মাইন্ডলেস স্ক্রলিংয়ের চক্র থেকে বেরোতে পারি না। তার ভিতর সর্বপ্রথম যেই বিষয়টা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে, দেখেন, একটা বই যখন আপনি পড়েন বা একটা মুভি যখন আপনি দেখেন বা একটা আর্টিকেল যখন আপনি পড়েন, এর কিন্তু একটা শেষ আছে। আপনি জানেন এটা এক জায়গায় যে শেষ হবে। কিন্তু যখন আপনি মনে করেন যে ইউটিউবে ঢুকেছেন বা ফেসবুকে ঢুকেছেন, যখন স্ক্রলিং করে যেতে থাকেন, এর কিন্তু কোনো শেষ নাই। মানে এটা এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে আপনি দিনের পর দিন এটা স্ক্রলিং করলেও কিন্তু শেষ হবে না। আমাদের মস্তিষ্কে সাইকোলজিক্যালি একটা বিষয় কাজ করে যে কোনো কিছু শেষ না হওয়া পর্যন্ত চালিয়ে নেওয়ার একটা প্রবণতা থাকে। যে কারণে দেখা যায় যে আপনি যদি একটা মুভি দেখেন বা একটা যদি বই পড়েন, তাহলে শেষ পর্যন্ত আপনাকে হুক করে রাখে। বাট এইখানে এমনভাবে সুন্দর করে ডিজাইন করে রাখা হয়েছে যে এটা কখনো শেষও হবে না, আপনার ভেতরে হুকটাও কখনো নষ্ট হবে না, আপনি একের পর এক স্ক্রলিং করেই যাবেন। দ্বিতীয়ত, যেই কারণে স্ক্রলিং থামানোটা অনেক কষ্টকর, সেটা হচ্ছে এটা করা খুবই ইজি। মাত্র আপনাকে যেটা করতে হয়, আপনার আঙ্গুল দিয়ে, একটা আঙ্গুল দিয়ে আপনাকে স্ক্রলিং করতে হবে। দেখেন, জাস্ট একটা আঙ্গুল দিয়ে স্ক্রলিং করার মাধ্যমে আপনি কত বেশি ডোপামিন পাচ্ছেন।
জাস্ট একটা আঙ্গুল দিয়ে স্ক্রলিং করার মাধ্যমে। যেখানে ডোপামিন পেতে হলে কি পরিমাণ কাজ করতে হয়, অ্যাক্টিভিটি করতে হয়, গোল সেট করতে হয়, সেটা অর্জন করার পরে আমরা ডোপামিন পাই। সেক্ষেত্রে আপনি এখানে ইজি ডোপামিন পাচ্ছেন জাস্ট একটা আঙ্গুল দিয়ে স্ক্রলিং করার মাধ্যমে। এই বিষয়টাকে এত ইজি করার মাধ্যমে কিন্তু আমাদের ভেতরে এই মাইন্ডলেস স্ক্রলিংয়ের ব্যাপারটা কিন্তু চলে এসেছে। এরপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে FOMO, fear of missing out. এই বিষয়টা খুব ভালো মতো সুন্দর মতো কাজে লাগিয়েছে এই অ্যাপ ডিজাইনাররা। ফোমো বিষয়টা বা ফেয়ার অফ মিসিং আউট বিষয়টা একটা এভলিউশনারি বিষয়। আমরা এভলিউশনারি ভাবেই কখনো কোনো কিছু মিস করতে চাই না। আমরা যদি কখনো কোনো কিছু মিস করে ফেলি তখন কিন্তু আমরা পিছিয়ে যাব, এরকম একটা ফিয়ার আমাদের জন্মগতভাবেই আল্লাহ দিয়ে দিয়েছেন। তাই আমরা আমাদের সোসাইটাল নলেজ, আশেপাশের মানুষ কি ভাবছে, আশেপাশের দুনিয়াতে কি চলছে, আমার পারিপার্শ্বিক জনের কি অবস্থা, এগুলো আমাদের জানতে খুব মন চায়। আমাদের খুব মন চায় আমরা এসব বিষয় নিয়ে আপডেটেড থাকি। এই কারণে সোশ্যাল মিডিয়াটা এমনভাবে ডেভেলপ করা হয়েছে যেখানে সোশ্যাল নিউজ পাওয়া যায়, ওয়ার্ল্ডের নিউজ পাওয়া যায়, আত্মীয় স্বজনকে দেখা যায়। সেখানে আপনি যদি একদিন বা দুদিন এই সোশ্যাল মিডিয়াতে না ঢোকেন, আপনার ভিতরে এই fear of missing out, FOMO বিষয়টা কিন্তু ক্রিয়েট হবে। একেবারে শেষ যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া বা এইসব কন্টেন্ট ক্রিয়েশন মিডিয়াগুলো এমনভাবে তৈরি করা হয় যে আপনি সবসময় এখান থেকে স্যাটিসফ্যাকশন পাবেন না এবং খুব ভ্যারাইটাল নলেজ, ভ্যারাইটাল জিনিসপত্র আপনার সামনে আসবে। আপনি স্ক্রলিং করছেন, কখনো একটা দুঃখের সংবাদ আসবে, কখনো একটা মিম হাসির জিনিস আসবে, কখনো একটা সোশ্যাল ইস্যু আসবে, এক এক সময় এক এক ধরনের নিউজ আপনাকে দিতে থাকবে। আমাদের ব্রেন সবসময় নতুনত্ব পছন্দ করে। আপনি যদি একটানা একই ধরনের জিনিস বারংবার দেখতে থাকেন সেটা আপনার ব্রেনে আর মজা লাগবে না। এই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম জানে আপনার এই বিষয়টা, এই জন্য সে ঘুরিয়ে ফিরিয়ে এমন এমন ভাবে এমন এমন নিউজ দিবে, এমন এমন কন্টেন্ট দিবে যেটা আপনি দেখতে বাধ্য। আর আপনি যেহেতু বছরের পর বছর সোশ্যাল মিডিয়া ঘাঁটছেন, আপনি সার্চ করছেন, এই অ্যালগোরিদমগুলো আপনাকে খুব ভালোভাবে চিনে, আপনাকে নিজের থেকে ভালো মতো চিনে আপনাকে। এই জন্য জানে যে কখন কোনটা দিলে আপনাকে হুক করে রাখা যাবে। এই জন্যই আপনি mindless scrolling কখনোই থামাতে পারেন না। সো এই বিষয়গুলো হচ্ছে মাইন্ডলেস স্ক্রলিংয়ের সাথে জড়িত। আপনি এখন এই বিষয়টা নিয়ে সচেতন হন এবং যখনই আপনি সচেতন হয়ে উঠবেন তখনই আপনার ব্রেনে নক করবে যে হ্যাঁ, এই এই বিষয়গুলো কিন্তু আমি এখন ফেস করছি, আমি এই বিষয়টাকে সচেতনতার সাহায্যে অনুভব করতে পারছি। তখনই আপনি mindless scrolling থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।